আজ হবে Bangladeshi কৈ মাছ রান্না।
রাসেলের হাতের মাছ রান্না অনেক ভালো হয়, তাই Bangladeshi, এই যে লেখাও আছে, Bangladeshi কৈ মাছ দিলাম ওকে। রাসেল এসেছে আমাদের বাসায়, কি নিয়ে?
সামাই সামাই নিয়ে এসেছি।
এটা কিন্তু আমাদের বাগানের মরিচ, এর জন্য এক একটা এক এক রঙের। সাথে হচ্ছে করলা, এটার গাছও আমি দেখিয়েছিলাম, ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে চাপা Shutki. সো আজকে আমাদের নিজস্ব বাগানের সব খাবার রান্না হবে।
এটা হচ্ছে কামরাঙা মরিচ। হ্যাঁ, এটা চেপা শুটকির ভর্তাতে দিব আজকে। এটা দেওয়ার পরে আলাদা একটা ফ্লেভার আসবে। এটা আমার আম্মাও দিয়ে থাকে।
আজকে সুন্দর ওয়েদারে রাসেল আমাদের জন্য খিচুড়ি রান্না করবে। সিস্টার মারিনা রাসেলের জন্য কি নিয়ে এসেছে?
Any of it.
Oh, this is so pretty.
Yeah. Yeah.
<gasps> I love this.
Yes.
I love it.
This one is very nice. It's heavy. I ordered it online.
আজকে surprise breakfast with Sister Marina.
I came to deliver some furniture and I end up getting breakfast.
Yeah. এই যে রাসেলের বাসায় হরিণ আসছে। আর এসে পড়েছি রাসেলের দাওয়াতে।
ঢিলা খিচুড়ি।
ইয়ামি ইয়ামি। তারপরে আর কি?
রংটা দেখো গরুর মাংসের,
ও,
হাসান মামার গরুর মাংস,
আর কই
কই মাছ আর লাল
কই মাছ,
মাছ।
মরিচের shutki ভর্তা, লাল মরিচ।
চেপা shutki ভর্তা।
ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন।